এখনকার বাজারে পুরো একবারে দু হাজার টাকা বন্ধুরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো নতুন টোটো কিনলে মাত্র দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ এই এস এস অটোমোবাইলস টোটো শোরুমে। আমরা দেখবো ভিতরে যে কি টোটো রয়েছে এবং টোটোর মধ্যে কি ফেসিলিটি থাকছে, অবশ্যই আমরা জানবো আজকে বিস্তারিত যে গাড়ির মধ্যে কত মোটর থাকছে এবং কত ব্যাটারি রয়েছে, কী সব বিস্তারিত আমরা কিন্তু ফুল আজকের এই ভিডিওটাতে দেখবো। অবশ্যই ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এদিকে ম্যাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে তারগিনি রাস্তাটা রয়েছে, আর এদিকে রয়েছে এদিকে এদিকে রাস্তা রয়েছে সারেঙ্গা যাওয়ার, ঠিক এই জায়গাটায় রয়েছে এস এস অটোমোবাইলস টোটো শোরুমে। তোমরা টোটো কিনলে মাত্র দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আসো দেখাবো যে গাড়ির মধ্যে এখন কী সব ফেসিলিটি থাকছে তোমাদের জন্য। যারা এখন বেকার রয়েছে, ভাবছো যে কি করব, ঠিক আছে, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছে এই এস এস অটোমোবাইলসের টোটো। তা দেখবো এখনকার বাজারে কী সব ফেসিলিটি থাকছে টোটো কিনলে। চলো বন্ধুরা, আজকে আমি এখনকার বাজারে একটা নতুন ইউনিক টোটো সম্বন্ধে আজ তোমাদেরকে দেখাবো যে টোটো কিনলে তোমরা কী সব ফেসিলিটি পাচ্ছ। এই ম্যাক্স মোটরের এখনকার বাজারে যারা নতুন ই রিক্সা কিনতে চাইছিলে, তোমরা কিন্তু খুব একটা ইউনিক মডেল পেয়ে যাচ্ছ এখনকার বাজারে। রয়েছে হুইল স্কিপার, সাথে সাথে থাকছে এলইডি হেডলাইট, লাইটিং কালার তোমরা পেয়ে যাচ্ছ এবং শকাবজার থাকছে, দুদিকে শকাবজার থাকছে, ফোরটি থ্রি এম এম এর শকাবজার রয়েছে। আর আগের চাকার তোমরা টায়ার পেয়ে যাচ্ছ, আগের চাকার টায়ার থাকছে তিন পঁচাত্তর বারো টায়ার রয়েছে। আর এদিক থেকে তোমরা দেখতে পাচ্ছ এদিকে সিগন্যাল লাইট রয়েছে, দুদিকে কিন্তু তোমরা খুব একটা প্রোভাইড পাচ্ছ এখনকার বাজারে যারা ই রিক্সা কিনতে চাইছিলে। আর এদিকে আগের দিকে লুকটা ভালো করে লক্ষ্য করো। এখনকার বাজারে যারা ম্যাক্স মোটর ই রিক্সা কিনতে চাইছিলে, তোমরা একবার গাড়ির ডিস্টেন্সটা একবার ভালো করে লক্ষ্য করো। এবং সাইড দিক থেকে যে গাড়লটা রয়েছে অনেকটাই মোটা রয়েছে এবং সাথে সাথে থাকছে এখানে পাখা পেয়ে যাচ্ছ তোমরা, এই উপরটাতে পেয়ে যাচ্ছ ঢোল মেশিন, মিউজিক স্পিকার থাকছে, আর উপরটাতে রয়েছে ফলস সিলিং, অনেকটাই ভালো বন্ধুরা এখনকার বাজারে। আর আগের দিকে রয়েছে লুকিং আয়না এবং উপরটাতে রয়েছে এলইডি লাইট। তো সবটি আমরা এখনকার বাজারে কম বাজারে কম একেবারে কম ডাউন পেমেন্টেও তোমরা কিন্তু টোটো কিনতে পারো। যদি তোমাদের ইএমআই এর মাধ্যমে যদি কেউ টোটো কিনো, তোমরা কিন্তু ইএমআই এর মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। একবার ডিজিটাল বোর্ড মিটারটা তোমাদেরকে দেখাবো সামনের দিকে। এদিকে দেখতে পাচ্ছ চাবির এখানে থাকছে ডিজিটাল বোর্ড মিটার রয়েছে, ভালো একটা ইউনিক এখনকার বাজারে।
রয়েছে চাবি, রিমোট দেওয়ার সিস্টেম, তোমরা কিন্তু দু দুটো চাবি পেয়ে যাচ্ছ। আর থাকছে সাথে এদিকে মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছ বন্ধুরা, এদিকে থাকছে মোবাইল স্ট্যান্ড। আর এদিকে সামনের দিকে দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে আগের চাকায় ব্রেক রয়েছে। এখানে থাকছে বন্ধুরা গিয়ার সিস্টেম এক্সেলারেটর রয়েছে, এক দুই তিন নাম্বার তোমরা গিয়ার সিস্টেম এক্সেলারেটর পেয়ে যাচ্ছ। আর এইখানে ডিসপেন্সটা একবার ভালো করে লক্ষ্য করো, আগের চাকা যে ব্রেকটা, এখানে স্পেসটা অনেকটাই ভালো থাকছে বন্ধুরা, অনেকটাই অনেকটাই। তোমরা সামনে না এলে তোমরা কেউ কিন্তু বুঝতেই পারবে না গাড়িটির মধ্যে কি রয়েছে। এদিকটা থাকছে গাড়োয়াল, অনেকটাই ভালো সেফটি রয়েছে এখনকার বাজারে। এই ম্যাক্স মোটর ই রিক্সায় আর কি ফেসিলিটি রয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক অবশ্যই প্রত্যেকে লাইক করো। একটা লাইকে বন্ধুরা তোমাদের কাছ থেকে আমি ভিডিও করার অনেকটাই উৎসাহ পেয়ে থাকি। আর শেয়ার অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আজকের এই মডেলটি তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে কুমোরপুরে এস এস অটোমোবাইলস টোটো শোরুমে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারি দিয়ে টোটো। হ্যাঁ বন্ধুরা, লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা টোটো পেয়ে যাচ্ছ। অবশ্যই এদিকে লুকটা তোমাদেরকে একটু দেখাবো, সামনের দিকে লুকটা যাচ্ছে। এদিকে থাকছে উপরে তো তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে রয়েছে, এদিকে উপরে রয়েছে বাংকার রয়েছে। খুব ভালো একটা ইউনিক মডেল বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ। আর এদিকে থাকছে লেদারের ঝালর, এই উপরটাতে তোমরা পেয়ে যাচ্ছ লেদারের ঝালর পেয়ে যাচ্ছ এবং হাতল পেয়ে যাচ্ছ, চারিকোণে চারটা তোমরা কিন্তু হাতল পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর পিছনের দিকের লুকটা, ডিসটেন্সটা একবার ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, একেবারে সিটের চওড়াটা ডিস্টেন্সটা ভালো করে লক্ষ্য করো। আমি এই জায়গাটায় বসেছি এবং তার সাথেও কিন্তু এতটা এখনো গ্যাপ রয়েছে। তোমরা কিন্তু একেবারে আরাম ভালোভাবে দুজন প্যাসেঞ্জার তোমরা এখানে একজন এবং এখানে একজন তোমরা নিয়ে যেতে পারবে, এবং এখানে একজন এখানে একজন, মোট চারটা সিটের দুটো সিটের ক্যাপাসিটি তোমরা কিন্তু চারজন, এদিকে দুজন এবং এদিকে দুজন তোমরা প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবে। গাড়িটির ডিসটেন্সটা একবার লক্ষ্য করো বন্ধুরা, এখানের যে ডিস্টেন্সটা অনেকটাই ভালো থাকছে, যে ডিসটেন্সটা চওড়া রয়েছে, এদিক থেকেও চওড়া থাকছে, এদিক থেকেও চওড়া রয়েছে। আর এদিকের বাস্কট তোমরা লক্ষ্য করো বন্ধুরা, এখানে লাগানো আছে ইসমেন্টের ব্যাটারি লাগানো আছে। তোমরা চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারো এবং ইসমেন্টও ব্যাটারি লাগাতে পারো। এখনকার বাজারে যারা ই রিক্সা কিনতে চাইছিলে কম বাজেটের মধ্যে, তোমরা কিন্তু কিনতে পারো কুমোরপুরে এস এস মোটর ই রিক্সা শোরুমে। পেছনের দিকে লুকটা দেখাবো যে কী সব রয়েছে এই এখনকার বাজারে এই ই রিক্সার মধ্যে। তো পেছনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে পেছনের পুরো এই লুকটা পুরো কিন্তু তোমরা ফোল্ডিং পেয়ে যাচ্ছ, খুব ভালো একটা ইউনিক। পিছনটাতে রয়েছে পুরো ফোল্ডিং সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ফোল্ডিং সিস্টেম রয়েছে। এখানে থাকছে তেমনি রয়েছে, তেমনি তোমরা খুব ভালো একটা ইউনিক মডেল বন্ধুরা পেয়ে যাচ্ছ এখনকার বাজারে। এদিকে রয়েছে তেমনি পাচ্ছ, এদিকে থাকছে সকার। এদিকে দেখতে পাচ্ছ তোমরা দুদিকে দুদিকে রয়েছে সিগন্যাল লাইট, এধারও রয়েছে এবং এধারও সিগন্যাল লাইট রয়েছে তিনটা করে। সাথে রয়েছে স্টিলের গার্ড। এই গার্ডটা রয়েছে অনেকটা কিন্তু সেফটি হবে এই লাইটটা, লাইটটা চট করে কিন্তু ভাঙবে না এই স্টিল গার্ডটা রয়েছে বলে। এখানে তোমরা একটা লোগো পেয়ে যাচ্ছ, খুব ভালো সুন্দর একটা লোগো পেয়ে যাচ্ছ এই মডেলটি কিনলে। এই ম্যাক্স মোটরের তোমরা বাম্পারটা এবার বন্ধুরা ভালো করে লক্ষ্য করো, বাম্পারটি কিন্তু এখানে অনেকটাই মোটা, হ্যাঁ বন্ধুরা অনেকটাই মোটা থাকছে এবং অনেকটাই জব্বর রয়েছে। আর মোটর থাকছে বারোশো ওয়াটের মোটর রয়েছে এবং বারোশো ওয়াটের কন্ট্রোলার রয়েছে।
তোমার তো যা হলে হইলে
তো এখনকার বাজারে যারা নতুন ই রিক্সা কিনতে চাইছিলে তোমরা অবশ্যই জেএস অটোমোবাইলস টোটো শোরুমে কুমোরপুরে তোমরা এসে নিয়ে যেতে পারো।
মানে খাঁজ করে
দুর্দান্তভাবে তোমরা ইউনিক টোটো পেয়ে যাচ্ছ।
খাঁজ করে
গাড়ির মধ্যে I card activate রয়েছে, চেসিস নাম্বার রয়েছে, কোনো চিন্তাই নেই।
পাঠায় আমার কাছে পাঠায়
যারা এই মুহূর্তে টোটো কিনছিলে অবশ্যই চলে আসো আজ এই কুমোরপুর জেএস অটোমোবাইলস ই রিক্সা শোরুমে।
চলে যাচ্ছে কি সব।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো কিছু বলারই নেই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই প্রত্যেকে লাইক করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা নতুন ই রিক্সা মডেল নিয়ে।